পৃথিবীতে কোনো ল্যাবরেটরি থেকে প্রমাণ করা যাবে যে আল্লাহ আছে? সম্ভব? এই পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারবে? পারবে না। পশ্চিমাদের মতো পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করার পর মানুষ যে সিদ্ধান্ত উপনীত হয় এটা জ্ঞান, এটা আমাদের মূল থটটা না। আমাদের মূল থটটা হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে এরাই মুমিন। আর আমাদের যেগুলো ইমানের ভিত্তি আছে এগুলোকে একটাকেও আপনি এই যে বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না। পৃথিবীতে কোনো ল্যাবরেটরি থেকে প্রমাণ করা যাবে যে আল্লাহ আছে? সম্ভব? এই পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারবে? পারবে না। এরপর বলছে, এরপর কি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও মালাইকা, ফেরেশতাদেরকে। ফেরেশতাদেরকে কি কোনো প্রমাণ করা যাবে? এই যে বদরের যুদ্ধে সাহাবা একরামদের সঙ্গে ফেরেশতারাও যুদ্ধ করেছে, এটা কি কেউ প্রমাণ করতে পারবে পৃথিবীতে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করা হচ্ছে, এক পাশে জিবরাইল এক পাশে মিকাইল, দুইজনে যুদ্ধ করতেছে রসুলের সাথে, এটা কি কেউ বিশ্বাস করবে? এটা কি কোনো জায়গায় প্রমাণ করা যাবে? যখন উহুদের যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার মধ্যে আঘাত লেগেছিল, তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নির্দেশ দেন এই কাফেরদেরকে আমি ধ্বংস করে দিব। এটা কি প্রমাণ করা সম্ভব? পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারবে? তো আমাদের জ্ঞানের মূল ভিত্তিটাই হচ্ছে অদৃশ্য, কেউ কখনো প্রমাণ করতে পারবে না। আজকের দিনে কিছু মানুষ অক্সফোর্ড, হার্ভার্ড বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে এসে বলতেছে অনেক কিছু জীবনে শিখেছি। কি শিখেছি? There is a no God, something is nothing. যেটা দেখি না বিশ্বাস করি না, পৃথিবীতে স্রষ্টা বলতে কেউ নাই। এটাই কি আপনার জ্ঞানের মানদণ্ড? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতেই বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তোমাদের মূলত জ্ঞানের ভিত্তিটাই হচ্ছে অদৃশ্য, তোমরা যেটাকে দেখো না। এরপর ফেরেশতাদের পর কিতাবের প্রতি বিশ্বাস করতে হবে। কোরআন ছাড়া কি কোনো আসমানি কিতাব আমরা দেখেছি? এবং কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে এটা কি আমরা দেখেছি? এটা কি কেউ প্রমাণ করতে পারবে যে এটা কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল নিয়ে এসেছে? কেউ প্রমাণ করতে পারবে? এরপর হচ্ছে রসুল, রসুলকে যে আল্লাহ তাআলা পাঠিয়েছে এটা কি কেউ প্রমাণ করতে পারবে? মূলত আমাদের প্রত্যেকটা বিষয়ই হচ্ছে অদৃশ্য, যেগুলোকে আমরা দেখি না। এখন এই সমস্ত ব্যক্তিদেরকে আপনি আবার বলেন আপনি কি আত্মায় বিশ্বাস করেন? বলবে যে হ্যাঁ, আমি তো আত্মায় বিশ্বাস করি। এখন যদি আমি প্রশ্ন করি আত্মা কি কখনো দেখেছেন? বলবে যে তো না। তা বিশ্বাস করেন কেন? আপনি কি আপনার কলিজা কখনো দেখেছেন? বলবে যে না, দেখিনি। তো বিশ্বাস করেন কেন? এই যে মানুষের যখন মানে শরীরের মধ্যে কেটে যায় তখন যে ব্যথা হয়, এই ব্যথা কি কেউ দেখেছে? বিশ্বাস করে কেন? তাহলে বোঝা গেল তাদের যেগুলো বিশ্বাস করতে মন চায় তারা বিশ্বাস করে, কিন্তু তাদের যে বিষয়টা ভালো লাগে না তারা বিশ্বাস করে না। তো আমাদের মূলত বিষয়টা হচ্ছে গায়েবের প্রতি। আমাদের যতগুলো পিলার আছে কেউ এটাকে প্রমাণ করতে পারবে না। সুতরাং পশ্চিমা দর্শন মেনে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে সমস্ত এই যে অহেতুক কথাগুলো শেখানো হচ্ছে এগুলোর প্রতি বিশ্বাস করার আমাদের কোনো দরকার নেই। এগুলোর থেকে আমরা মুখ ফিরিয়ে নিব। আল্লাহ তাআলা বলছে লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, তোমরা কতদিকে পূর্ব কতবার পূর্ব এবং পশ্চিম দিকে মুখ ফিরালে, কতবার নামাজের সেজদা দিলে, এটাই মূল কথা না। মূল কথা হচ্ছে আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ও মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান, ও কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান, ও রসুলিহি, রসুলের প্রতি ঈমান, প্রত্যেকটাই অদৃশ্য। এরপর হচ্ছে